আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। আমি ঢাকার বাইরে যাব বাচ্চাদের নিয়ে। তো আমি রেল স্টেশন অলরেডি চলে আসছি, এই যে বসে আছি, আর পিছনেরটা হচ্ছে আমাদের ট্রেন। তো এখন আমরা ঢুকবো ট্রেনে। এই যে উঠে আমরা সিটের জন্য এ নিয়ে আমরা অলরেডি বসে যাচ্ছি সিটে। এই যে সবাই আমরা বসে গিয়েছি সিটে। আসলে কি ট্রেন জার্নিটা করতে চেয়েছি মূলত হচ্ছে বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা একটু ট্রেনের আনন্দটা উপভোগ করতে পারে। ওরা অবশ্য ট্রেনে ওঠেনি, তাই ওদেরকে নিয়ে একটু ট্রেনে যাওয়া। তো এই যে ট্রেন জার্নিটা মোটামুটি ভালোই ছিল আমাদের। আমরা এসে পৌঁছে গিয়েছি রাতে সাড়ে নয়টা। আমরা পাঁচটা বাজে উঠেছি, সাড়ে নয় সাড়ে চারটায় উঠেছি, পাঁচটা সাড়ে নটায় নেমেছি। এই যে আমরা এখন এই চট্টগ্রাম রেল স্টেশনে থেমে তো নাম নামার পরে আমরা সিএনজির জন্য অপেক্ষা করছি। আপনার ভাই আমাদের জন্য সিএনজি করতে গিয়েছিল, তারপর আমরা সিএনজি পেয়েছি। সিএনজি পেয়ে এই যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাসায় এসে এটা ছিল তার পরের দিন সকালবেলা। সকালবেলা আমরা মূলত নাস্তা খেয়ে সাতটার দিকে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা কয়েকটা জায়গায় যাব, কাপ্তাই হ্রদ যাব, তারপরে হচ্ছে হ্যাঁ আরেকটা জায়গায় যাব। সেখানে যাওয়ার জন্য এই যে কাপ্তাই হ্রদে যাওয়ার জন্য আমরা একটা প্রাইভেট ভাড়া করেছিলাম, সেই প্রাইভেটে করে আমরা যাচ্ছি। এই যে আমাদের প্রাইভেটে করে আমরা সারা দিনের জন্য আর কি প্রাইভেটটা বুকিং করেছিলাম যে আমরা ঘুরবো। তো কাপ্তাই বাঁধে যেতে অনেক সময় লেগে গিয়েছিল, আসলে আমি বুঝতে পারিনি যে এতটা সময় লাগবে। আর যখন যাচ্ছি চারদিকে সবুজে সবুজে অরণ্য, আর পরিবেশটা এতই ভালো লাগছিল, তবে গরমটা বুঝতে পারছিলাম না, যেহেতু মানে যাচ্ছে খুব বাতাস ছিল বাইরে, আর এদিকে দেখতে খুব ভালো লাগছিল পাহাড় টাহাড় হাবিজাবি। আর যেহেতু আমরা যাব কাপ্তাই হ্রদ, আর কাপ্তাইয়ের ওদিকে হচ্ছে পুরো আপনার সিকিউরিটি একটা এলাকা। ওখানে আমাদেরকে ন্যূনতম ছয় সাত জায়গায় স্টপ থামিয়ে তারপর আমাদের পরিচয় নিয়েছে, কারণ এখানে এত সিকিউরিটি ছিল, সিকিউরিটির কারণে প্রতিটা স্টপেজে আমাদেরকে থামতে হয়েছে। সেনাবাহিনী, র্যাব, এরা সবাই মানে জিজ্ঞেস করলো আমরা কোত্থেকে আসছি, কোথায় যাচ্ছি। তো এটা খুব সিকিউরিটি একটা এলাকা। তো এই যে কাপ্তাই হ্রদে যেখানে ওদের আবার সেনাবাহিনীর বা ওদের একটা টহলের একটা ই চলছিল, তো তারা সেখানে টহল দিচ্ছিল। আর আমরা যেহেতু থেমেছি, আর এখানে ভিডিও করা মানা, ছবি তোলা মানা, তারপরও আমি একটু চেয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তার এখানে একটা লাল রঙের পতাকা আছে, বললো ওনারা বললো যে আপনারা লাল রঙের পতাকার ওই সাইডে যাবেন না। সো আমরা তাই আর যাইনি। আর এখানে বত্রিশটি বাঁধের সুইচ গেট আছে, এই সুইচ গেটগুলো যখন পানি ওভারলোড হয়ে যায় তখন এই যে এখানে এই যে বাঁধটা, বাঁধের এখান দিয়ে একটা লাল চিহ্ন আছে, তো ওখানে ই করতে দেন। পরে আমরা কি করলাম, ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। যেহেতু দুপুর হয়ে গেল, চিন্তা করলাম যে আমরা আগে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর আমরা অন্য জায়গায় যাব। তো এই যে আমরা সুলতান ডাইংয়ে চলে আসছি। তো সুলতান ডাইংয়ে আমার বাচ্চাদের খাওয়ার খুব ইচ্ছা ছিল যে চিটাগাংয়ের সুলতান ডাইংয়ে খাবো। তো এই যে আমাদের কাচ্চি চলে আসছে, কাচ্চি বোরহানি, আর আমার ছোটো মেয়ে খাবে হচ্ছে পোলাও রোস্ট, তা ওর জন্য পোলাও রোস্ট নিয়েছি। তো আমরা কাচ্চি ডাইং থেকে খেয়ে আমরা এখন আবার চলে যাব। এই যে কাচ্চি ডাইংয়ে থেকে একটু চেষ্টা করলাম আপনাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করার জন্য। তারপর আমরা চলে যাব পার্কির চর। তো সেখান থেকে যেতে প্রায় অনেক সময় লেগেছে পার্কির চরে, অনেকটা সময় মূলত লেগে গিয়েছিল পার্কির চরে। এতটা মানে সময় লেগেছে, আমার খুব খারাপ মানে বিরক্ত লাগলো যে এত কষ্ট করে যে আসলে ঘোরাফেরাটা ভালোই লাগে, কান্না ভালো লাগে, কিন্তু কষ্ট একদিনে এতগুলো ঘোরা কষ্ট আর কি। আর এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, চিন্তা করলাম আপনাদের সাথে ভিউটা শেয়ার করি, রাস্তার ভিউ। এদিকে যেহেতু পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকার কারণে পাহাড়ি এলাকার ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে পাহাড়ি এলাকার ভিউ যেটা আর কি। আর এদিকে সাইডে কিছু ঝিলও ছিল। আর এই যে তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছিলাম রাস্তার ভিডিওটা। তারপর আমরা চলে যাব পালকির চরের জন্য, যেহেতু যাচ্ছি তাই আমি বললাম একটু আস্তে চালাতে যাতে আমি ভিডিও করতে পারি রাস্তার। তো আশেপাশে যে ভিডিও করলাম, কেমন কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। এই যে আর রাস্তাগুলো এত উঁচা নিচা ছিল, আর একটা থেকে একটা নিচু অনেকই ছিল, সাইডে জঙ্গল, ভয় লাগছিল যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমাদেরকে বলেছিল আপনারা সতর্কভাবেই যাবেন, সাবধানে যাবেন, কখন কোনো কারণ এখানে অনেক জঙ্গলি ই হয়, আস্তানা থাকতে পারে, এই কারণে আর কি। তো তাই সাবধানে আমরা যাচ্ছিলাম। তো পার্কির চলার রাস্তাটা অবশ্য খুব নিরিবিলি, কিন্তু মোটামুটি ভালোই লাগলো। যাওয়ার পরে ওখানের ভিউটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। কিন্তু রাস্তাটা এই যে আপ ডাউনই করে যাচ্ছি, এই যে রাস্তাটার ভিডিও, রাস্তাটা একদম মানে ঘনবসতি কম ছিল, যেহেতু পাহাড়ি এলাকা, তাই পাহাড়ি এলাকার কারণে ঘনবসতিটা কম। যারা যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য, যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি, এই আর কি। তো এই যে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া।
পালকির চরটা ঘুরে তারপর আমরা বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই সন্ধ্যা লগ্নে বাসায় চলে যাব। আর চিটাগংয়ের ফার্স্ট ডে ব্লগটা আমার এটাই ছিল। আল্লাহ হাফেজ।